আজকের ফার্স্ট ব্রাইডের সাজ কমপ্লিট করে ওকে সাজিয়ে দিয়ে তারপরে আমরা কিছু সেলফি তুলে তারপরে চলে গেলাম আমার স্টুডেন্ট বিনতাদের বাড়িতে, কারণ ওই দিন ও আমার জন্য অপেক্ষা করছিল, ওকে সাজাতে হবে, ওর আজকে বিয়ে। আর ওর কাছে চলে এসেছি, ও কেমন লুক চাই দেখো।
হচ্ছে তুমি তো আমার পুরনো স্টুডেন্ট, একদম পুরনো স্টুডেন্ট, তোমাকে মানে তুমি তো আমার একদম পার্লারটা উদ্বোধনই করেছো বলতে গেলে। স্ট্রেটনারটা সরা। আর তোমাকে তো আগেও মানে পার্টি লুক দিয়েছিলাম, আর তুমি তো আমার হাতে দুর্গা সেজেছিলে। আজ তোমার স্পেশাল দিন, একদম বিশেষ দিন, ঠিক আছে? আর আজকে তোমাকে আমি আবার নতুন রূপে একদম কনের লুকে যেটা, ঠিক আছে? আজকে তুমি আমার ব্রাইড, ঠিক আছে? চলো, তুমি কীরকম লুক চাইছো আজকে আমার কাছে বলো।
হুম, আইটা একটু হালকা, আর বাকিটা তোমার মনের মতো।
আচ্ছা
আর মেকআপটা একটু হালকার মধ্যে।
আচ্ছা, মেকআপ হালকার মধ্যে আর মোটামুটি আমার উপরে ছেড়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলো দেখি তোমাকে কেমন লুক দিতে পারি। আজকে একটু চাপেই ছিলাম, কারণ একটা ব্রাইড করে তারপরে তোমার কাছে আসছি, তুমি তো সেটা জানোই। ঠিক আছে, চলো কেমন লুক দিতে পারি।
আগের ব্রাইডের শ্বশুর বাড়িতে তো খুব বড় বড় মিষ্টি খেয়েছিলাম, সেই জন্য এত গাটা গুলাচ্ছিলো মিষ্টি খেয়ে। আর বিনতাকে বললাম যে একটু খিদে লাগছিলো, ওদের তরকারি টরকারি আছে নাকি একটু মুড়ি খাবো, প্রচণ্ড খিদে লাগছিলো। সেই দশটায় খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। আর তারপরে মিষ্টিটা খেয়ে এতটাই গা গোলাচ্ছিলো, সেই জন্য ওদের বাড়িতে একটু ঝাল ঝাল একটু ওর বৌদি একটু নিজে হাতে বানিয়েছিল ঘুগনি তরকারি মুড়ি খেয়ে নিচ্ছি। সেই সময় ও একটু আব্বতিতে বসেছিল, আর এদিকে ঠাকুরমশাই ওর আব্বতি করছে, এখানে আব্বতির পর্ব চলছে। অনেকটা লেটও হয়ে গিয়েছিল ওকে। এদিকে দেখো ওদের একটা কার্তিক পুজো হয়েছে, পুচকে কার্তিক, সেটা তোমাদের ছবি দেখিয়ে দিলাম। আর এদিকে বিনতা দেখো নিজেই এই পিঁড়ির আলপনাগুলো করেছে, কারণ ও খুব সুন্দর আলপনা করতে পারে, মেহেন্দি খুব সুন্দর আঁকতে পারে। সব মিলিয়ে ওকে এক ঘন্টার মধ্যে আমাকে রেডি করতে হয়েছে, কারণ আব্বতি হতে প্রচুরই লেট হয়ে গিয়েছিল, প্রায় সাতটা বেজে গিয়েছিল আব্বতি হতে। আর ওকে সাড়ে আটটার মধ্যে মানে লগ্ন ছিল, তার মধ্যেই আমাকে কমপ্লিট করতে হয়েছে। আর স এদিকে সাজ তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এবার খোঁপাটা করে দিচ্ছি। ও বলেছিল একটু গোলাপ দিয়ে একটু পিছনটা পুরোটাই কভার করতে, ওর কথা অনুযায়ী সেই মতোই আমি কভার করে দিয়েছি। আর ওড়নাটাও দিয়ে দিলাম। সব মিলিয়ে সাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। সাজটা কমপ্লিট হয়ে গেলে একটা রিচুয়ালস আছে, সেটা ওদের এখনও বাকি। পাঁচজন মিলে এখানে বসে পড়েছে ওই রিচুয়ালসটা, মানে ভাঁড়ের ভেতরেই কী সব আছে ওটা লাঠির ওপরে ঢেলে দেবে আর ওকে সেটা বন্ধ করতে হবে।
আর ওর বরের নাম ধরে বলতে হবে যে অতনুর মুখে চাপা বলে ওকে পাঁচটাতে চাপা দিতে হবে। ওর বরের নাম অতনু, সেই জন্য বলে দিলাম তোমাদের। আর এদিকে আমার স্টুডেন্টরা উড়োনিটা ধরে আছে ওপরে, আর রিচুয়ালসটা ওরা নিচে পালন করছে। সব মিলিয়ে খুব মজা হচ্ছিলো আমাদেরও, এটা নতুন রকম নিয়ম।
আর বিনোদা, তোমার লুকটা কেমন লেগেছে বলো?
হুম।
আমি তোমার মনের মতো করতে পেরেছি তো?
একদম।
একদম তুমি খুশি তো?
হুম।
হ্যাঁ, ওর স্মাইল দেখেই বোঝা যাচ্ছে ও খুব খুশি। আর কলকাটা তোমার মনের মতো হয়েছে তো?
হুম।
হ্যাঁ,
ভালো লাগছে।
তুমি বলেছিলে এখানটা একটু কলকাটা তুমি একটু এস করতে বলেছিলে সাইডটা, সবটাই সব মিলিয়ে মোটামুটি তোমার ভালো লেগেছে, তাই তো?
হুম।
যাক, চলো আর একটু স্মাইল দিয়ে দাও। ওর স্মাইল দেখেই বুঝতে পারছো ও কতটা খুশি। আর ওর এই বিশেষ দিনে আমি যে ওকে সাজাতে পারবো আমি সত্যিই ভাবতে পারিনি। আমার খুব ভালো লেগেছে। আমার পার্লারটা যখন নতুন শুরু হয় ও আমার উদ্বোধন করে দিয়ে এসেছিলো। যাক, ওর নতুন জীবন খুব সুখে খুব আনন্দে ভরে উঠুক, আমি এটাই চাইবো আমার তরফ থেকে। ওরা খুব হ্যাপি থাকুক, খুশি থাকুক, ঠিক আছে? নতুন জীবন ওদের ভালো কাটুক। আর একবার বলো।
Thank you.
Okay bye, চলো।
ওকে মালাটা পরিয়ে দিচ্ছি। মালাটা পরিয়ে দিতে একদম তো ওকে টুকটুকে বউ লেগেছে, লাল টুকটুকে বউ। আর এদিকে বরবাবু এসে গেছে আসরে। তারপরে আমরা ওদের অনেক রিকোয়েস্টে খাবো না বলেছিলাম, আবার ওর বৌদি অনেক করে মানে বললো ওর মা, সেই জন্য আবার আমরা সবাই মিলে একটু খেতে বসে গেছি। রাখি এইখানে দেখো গোপাগপ খেয়ে নিচ্ছে। আর।